নবী প্রেমিকেরা, নবীর উম্মাত উম্মাতিরা, আল্লাহওয়ালারা শুনে রেখে দেন, জেনে রেখে দেন, ইসলামটাকে তারা কত পছন্দ করেছিল, ধর্মটাকে কত পছন্দ করেছিল, নবীকে তারা কতটা মহাব্বত করেছিল, নবীকে তারা কতটা ভালোবেসেছিল, প্যার করেছিল। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু আনহুর কোমরটা দেখি হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, ও ভাই খাব্বাব, ও ভাই খাব্বাব, আপনি যখন ইসলাম কবুল করেছিলেন, আপনি যখন ইসলামটা গ্রহণ করেছিলেন ভাই খাব্বাব, আপনার উপরে কেমন অত্যাচার করেছিল, কেমন জুলুম তারা করেছিল। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু আনহু ওই সময় পিঠের দিক থেকে জামাটা তুলে বলেছিলেন, ও আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, দেখুন দেখুন আমার কোমরটা আপনি দেখুন, আমার কোমরটা দেখলে বুঝতে পারবেন আমার উপরে কেমন নির্মম অত্যাচার করা হয়েছিল। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু হযরত খাব্বাবকে দেখে বলেছিলেন, ভাই খাব্বাব, তোমার পিঠ আর কোমরটা যে অবস্থায় রয়েছে, আমি ওমর ফারুক জীবনে কোনোদিন এই রকম পিঠ কোমর আমি দেখি নাই। জোরে বলুন সুবহান, মহব্বত করে বলবেন না সুবহানাল্লাহ। এমন পিঠ, এমন কোমর আমি ওমর ফারুক জীবনে কোনোদিন দেখিনি। মানে পিঠের গোস্ত বলতে কিছুই ছিল না, শুধু হাড়ের উপরে পোড়া চামড়া ছিল। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, ভাই খাব্বাব, আমি এমন পিঠ তোমার আমি কাউকে দেখিনি, তোমার উপরে কেমন জুলুম করা হয়েছিল, অত্যাচার করা হয়েছিল। ও ভাইজানেরা, নবী প্রেমিকেরা, উম্মাত উম্মতিরা, শুনে রেখে দেন, জেনে রেখে দেন, আবার আপনার নবী সাহাবী হযরত খাব্বাব রাদিয়াল্লাহু আনহু ওই সময় বলেছিলেন, আমাকে বলা হয়েছিল কোরআন ছেড়ে দাও, আমাকে বলা হয়েছিল নবী ছেড়ে দাও, আমাকে বলা হয়েছিল আল্লাহ ছেড়ে দাও। আমি বলেছিলাম না, আমি আল্লাহকে ছাড়বো না, কোরআন ছাড়বো না, নবীকে ছাড়বো না, ইসলাম ছাড়বো না। ওই সময় আমার মনিব এমত অবস্থায় কয়লার আগুন করলো, কয়লার আগুন করা হলো।
কথা বুঝতে পারছি? আমার মনিব কয়লার আগুন করে ওই আগুন জ্বলন্ত আগুনে আমি খাব্বা আমাকে শোয়ানো হলো আগুনের উপরে। ওই আগুনের তাপ আমি সহ্য করতে পারছিলাম না, আমি যাতে ওই আগুন থেকে না উঠতে পারি, যাতে ওই আগুন থেকে না উঠতে পারি, আমি খাব্বা আমার বুকের উপরে ভারী পাথর চাপিয়ে দেওয়া হয়েছিল। চিন্তা করে আজকের আমরা কি অবস্থায়, হেসে খেলে দিন চলে যাচ্ছে। তবে পরীক্ষা একদিন আল্লাহ নেবেন, কি গো নেবে না নেবে না? মনে যা ইচ্ছা তাই করছি, পরীক্ষা একদিন আল্লাহ পাক করবেন আমাদের, সেই দিনই কিন্তু নিস্তার থাকবে না। কথা বুঝতে পারছেন? পরীক্ষা একদিন করবে। আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে বললেন, আয় দুনিয়ার মানুষেরা, তোমরা কি ভেবেছো আমি আল্লাহ তোমাদেরকে বিনা পরীক্ষায় ছেড়ে দেব? হ্যাঁ, যেভাবে চলছো এইভাবে চলে যাবে, তোমাদেরকে পরীক্ষা কি করব না? আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে বললেন, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। সেদিন তোমাদেরকে আল্লাহ পাক বিনা পরীক্ষায় ছেড়ে দেবে না, সেদিনে আল্লাহ পাক পরীক্ষা করবে। সেদিনে জিজ্ঞাসা করবে, আল্লাহ তুমি কি ইমানদার ছিলে? আল্লাহ ওই দিন জিজ্ঞাসা করবেন ময়দানে মাশরে, তুমি ইমানদার ছিলে? তো আমি আপনি সেদিন কি বলবো? এই কথা বোঝেন না নাকি? আমি আপনি কি বলবো সেদিন? যে না আমি ইমানদার ছিলাম না, এই বলবো না? সবাই সেদিন বলবো দাঁড়িয়ে, আল্লাহ আমি ইমানদার ছিলাম, আল্লাহ আমি ইমানদার ছিলাম। ওই দিন আমার আল্লাহ বলবেন, আমি তোদেরকে বিনা পরীক্ষায় ছেড়ে দেব না। ইমানদার বললেই কি ছাড় পাবি? পরীক্ষা করব, সত্যি তুই ইমানদার ছিলিস না দুনিয়ায় মুনাফিকি করেছিস? আমি আল্লাহ ওই দিন পরীক্ষা করব। আল্লাহ যেন আমাদের আল্লাহ পাকের ওই পরীক্ষা থেকে যেন আল্লাহ আমাদেরকে উত্তীর্ণ করায়। বলুন সকলে আল্লাহুম্মা আমিন। মহব্বত করে বলুন না আল্লাহুম্মা আমিন।
খাব্বাবকে পরীক্ষা করা হয়েছিল, খাব্বাব কোরআন ছেড়ে দিয়ে, আল্লাহ ছেড়ে দে, নবীকে ছেড়ে দে খাব্বাব। আল্লাহ নবী সাহাবী বলেছিলেন, না, কোরআন ছাড়বো না। আমি খাব্বাব যদি ইন্তেকাল হয়ে যায়, আমি খাব্বাব যদি শহীদ হয়ে মারা যায়, সেটাও আমার জন্য ভালো। কারণ আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে বললেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইরযাকুন। আবার আল্লাহ পাক বললেন, বান্দা বান্দিরা শুনে রাখো, যারা ইসলামকে কায়েম করার জন্য, আমার আগে আমার জন্য যারা কুরবানি হয়েছে, তাদেরকে তোমরা কোনোদিন মরা বলো না। জোরে বলুন সুবহান। তাদেরকে তোমরা কোনোদিন মরা বলো না। একটু মহব্বতের সাথে দরুদ শরীফ, আল্লাহুম্মা। একটু আগে আগে আসেন, একটু আগে আসেন, সামনের দিকে আসেন। একটু আগে আসেন, যারা বাইরে ঘুরছেন আমি আপনাদের কাছে অনুরোধ করছি আপনারা ভিতরে চলে আসেন। আল্লাহ রসুলের মহব্বতে আসেন, ভালোবাসা আসে। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা। এ উচ্চ আওয়াজে পড়েন না, দরুদ শরীফ কার জন্য পড়ছেন? নবীর জন্য তো উচ্চ আওয়াজে পড়ে। ওয়ালা আলি সাইয়্যিদিনা। কোথায় আছো আবু বাকার, কোথায় আছো আবু বাকার, ওমর উসমান আলী, তোমাদের বিহনে আজকের ইসলাম মদিনার বুকে যাই গো চলি। আল্লাহুম্মা। উচ্চ আওয়াজে পড়ে। দয়ার নবী ধ্যানের ছবি, দয়ার নবী ধ্যানের ছবি এলো দুনিয়ায়, সাহারাতে ফুটলো কলি নবী তোমার শিলায়। তোমার নূরের আলো পেয়ে, তোমার নূরের আলো পেয়ে আসমান তারা, তোমার নূরে সৃষ্টি হলো এ ভূষণ ধারা। আল্লাহুম্মা।
ওয়ালা আলি। উচ্চ আওয়াজে পড়ে, আল্লাহর রহমত পড়ে। হযরত ওমর গেলেন ছুটে, হযরত ওমর গেলেন ছুটে নবী পাককে ধরে, নবী পাককে ধরে ওমর কিছুই করলো না যে। হযরত ওমর নবীর হাতে, হযরত ওমর নবীর হাতে হলেন আল্লাহওয়ালা, তিনি রহমাতাল লিল আলামিন গো নবী কামলিওয়ালা। আল্লাহুম্মা পড়ে ওয়ালা আলি। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুকে হযরত খাব্বাব রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, ভাই ওমর, আমাকে আগুনের উপরে শুইয়ে দিয়ে আমার বুকের উপরে পাথর চড়িয়ে দেওয়া হতো, আমি জ্বালা যন্ত্রণায় চিৎকার করতাম। আমাকে বলা হতো, খাব্বাব, ইমানের কলেমা ছেড়ে দে, ইমানের কলেমা ছেড়ে দে, নবীকে নবী বলা ছেড়ে দে, আল্লাহকে আল্লাহ বলা ছেড়ে দে। আমি খাব্বাব ওই সময় নবীকে নবী বলা ছাড়তাম না, আল্লাহকে আল্লাহ বলা ছাড়তাম না, ইসলাম ছাড়তাম না, ইমানের কলেমা ছাড়তাম না। কারণ আমার আল্লাহ পাক জানিয়ে দিয়েছে, ও বান্দা বান্দিরা শুনে রাখো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে শহীদে মরণ দিয়েছি এদের নসিব বড় চওড়া, এদের নসিব বড় ভালো। আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে জানিয়ে দিলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা ওয়ালা হাইয়াউন ইনদা রাব্বিহিম ইরযাকুন। যারা আবার রাস্তায় আবার দ্বীনকে প্রতিষ্ঠিত করবার জন্য যাদের জীবনকে কোরবান করে দেয়, যাদের জীবনকে বিলিয়ে দেয়, তাদেরকে তোমরা কোনোদিন মরা বলো না, মরা বলো না। আমি আল্লাহ পাক তাদের কবরের ভিতরে আমি আল্লাহ পাক জিন্দা অবস্থায় রাখি। জোরে বলুন, উচ্চ আওয়াজে বলবেন না, মহব্বত করে বলবেন না সুবহানাল্লাহ। এই সুবহানাল্লাহ বলার ওসিলা যদি আল্লাহ আমাদেরকে পার করে, কারণ আমাদের দ্বারাই তো হবে না, কি হবে? হ্যাঁ, কথা বলেন হবে? যদি ছুরি বের করে বড় বলে বল আল্লাহ নি, তখন ঠিক আছে ছুরি থামা বলছি নাকি? আমাদের ঈমান দুর্বল।
ও ভাইজানেরা, নবী প্রেমিকেরা, আল্লাহ ওয়ালারা শুনে রেখে দেন, জেনে রেখে দেন। আবার আল্লাহ কোরআন শরীফের ভিতরে জানিয়ে দেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আবার আল্লাহ পাক ডেকে বলেন, ও দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ পাক, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর কিছু মানুষের কাছে, আমার কিছু বান্দা বান্দীদের কাছে আমি আল্লাহ পাক আমার দয়াল জান্নাতটাকে আমি আল্লাহ বিক্রয় করে দিলাম। জোরে বলুন সুবহান। আমাদের যা টাকার অভাব আছে, আমরা জিনিস বিক্রি করি, তাই তো নাকি? কথা বুঝতে পারেন? আমার আল্লাহর কিসের অভাব? করতে শুরু করে দিলেন। মক্কার কাফের কুরাইশেরা তাদেরকে কষ্ট দিতে লাগলো, দুঃখ দিতে লাগলো, তাদের উপরে নির্মম অত্যাচার জুলুম শুরু করে দিল। কথা বুঝতেছে? তাদের উপরে নির্মম অত্যাচার জুলুম শুরু করে দিল। তথাপিও তারা ইসলাম থেকে, নবী থেকে, আল্লাহ থেকে, কোরআন থেকে সরে যাননি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, মহব্বত করে বলবেন না সুবহানাল্লাহ। আমার আপনার নবী, দয়া নবী, মায়া নবী, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলামের দাওয়াত দিতে শুরু করলেন, অনেক মানুষ তারা ইসলামটাকে কবুল করলেন না। আল্লাহ নবীর হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করলেন না। আবার কিছু কিছু মানুষ আমার নবীকে ভালোবেসে মহব্বত করে প্যার করি, আল্লাহ পাককে ভালোবেসে মহব্বত করে প্যার করি, আবার নবী পাকের হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হয়েছিলেন। জোরে বলুন সুবহান। ও ভাইজানেরা, নবী প্রেমিকেরা, আমার আপনার নবী সাহাবী হযরত খাব্বাব রাদিয়াল্লাহু আনহু ইসলাম ধর্মের প্রচারে শুরুতেই তিনি পাঁচ জনার পরে আবার নবীর হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হয়েছিলেন। জোরে বলুন সুবহান।
হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু আনহু ইসলামে পাঁচ জনার পরে হাতে নবী পাকের হাতে হাত রেখে মুসলমান হয়েছিলেন। ও ভাইজানেরা, নবী পাকের উম্মাত উম্মতিরা, আল্লাহ পাক রব্বুল আলামিন সকলের কপালে হেদায়েতের নূর আল্লাহ পাক দেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা, জগতের মানুষেরা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে হেদায়েত দিই না। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আয় নবী পাক, আপনি হেদায়েতের কথা বলেন, আপনি হেদায়েতের কথা শোনান, কিন্তু আমি আল্লাহ পাক যাকে হেদায়েত করব সেই হেদায়েত পাবে। জোরে বলুন সুবহান। মহব্বত করে উচ্চ আওয়াজে বলবেন না সুবহানাল্লাহ। তাহলে আমরা যে নবী পাকের কথা শুনে, কোরআনের কথা শুনে, আল্লাহ পাকের কথা শুনে, আযাব গজবের কথা শুনে, জান্নাত জাহান্নামের কথা শুনে যে ঈমান এনেছি, এটাও সবার নসিবে হয় না। একবার জোরে বলে, মহব্বত করে বলবেন না সুবহানাল্লাহ। এটাও নসিব লাগে, তাই তো নাকি? এটাও নসিব লাগে। দেখেন পৃথিবীর দিকে তাকিয়ে দেখেন এখনো কত মানুষ তারা নেশার ঘরে রয়েছে, আল্লাহর সঙ্গে শরীক করছে। কথা বুঝতে পারছি? আল্লাহ পাক আমাদের নসিব বড় চওড়া করেছেন, যার কারণে আমরা ইসলামের পথে, ইমানের পথে আল্লাহ আল্লাহ রসুলকে বিশ্বাস করে রয়েছি। আল্লাহ যেন থাকার তৌফিক দান করেন। যারা আল্লাহ আল্লাহ রসুলকে বিশ্বাস করে এবং ধর্মের আরো যারা যেগুলো ধর্মের প্রণালী রয়েছে বিশ্বাস করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য পরকালে আল্লাহ দয়ার জান্নাত রেখেছেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ যেন আমাদের সকলকে আল্লাহর দয়ার জান্নাত নসিব করে দেন, বলুন সকলে আল্লাহুম্মা আমিন। মহব্বত করে বলবেন না আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের সকলকে তোমার দয়ার জান্নাত নসিব করে দিও, বলুন সকলে আল্লাহুম্মা আমিন। ভাইজানেরা, নবী প্রেমিকেরা, নবীর উম্মাত উম্মতিরা, হযরতে খুবাইব বিন আদি রাদিয়াল্লাহু আনহু আমার নবীর কথা যখন শুনলেন, আমার রাসূলের কথা যখন শুনলেন, হযরত খুবাইব বিন আদি একজনের কৃতদাস ছিল, একজন মেয়ে ছেলের কৃতদাস ছিল। হযরত খুবাইব বিন আদি, হযরত খাব্বাব রাদিয়াল্লাহু আনহু একজন মহিলার কৃতদাস ছিলেন। গোপনে গোপনে আমার নবী পাকের দরবারে আসলেন, গোপনে গোপনে এসে আমার নবী পাকের হাতে হাত রেখে কলেমা পড়ে মুসলমান হয়েছিলেন। জোরে বলুন সুবহান।
খোবায়েব হযরত খাব্বাব রাদিয়াল্লাহু আনহু কি করলেন? যখন নবীর কথা শুনলেন, উনি গোপনে গোপনে এসে আমার নবীর হাতে হাত রেখে কলেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। আল্লাহর নবী বলে বললেন, খাব্বাব, আমাদের এখন অবস্থা খুব শোচনীয়। টোটাল দেশে পাঁচজন মতো মানুষ নবীর হাতে হাত দিয়ে কলেমা পড়া কলেমা পড়ে মুসলমান হয়েছেন। খাব্বাবকে নিয়ে ছজন মানুষ
আল্লাহ রসুলের হাতে হাত রেখে কলেমা পড়ে মুসলমান হয়েছে।
আমার নবী বললেন, খাব্বাব, তুমি যে কলেমা পড়েছো আমার হাতে হাত রেখে, এই কথাটা গোপন রেখে দাও, যেন কাউকে বলো না। এই কথাটা গোপন রেখে দাও, কাউকে বলো না। যদি বলো তাহলে কি হবে? তাহলে মক্কার কাফের কুরাইশরা তোমার উপরে অত্যাচার করবে। আহ আজকের আমরা খুশি মনে নামাজ পড়ছি, খুশি মনে রোজা রাখছি, খুশি মনে ধর্মের কাজ করছি। তৎকালীন সময়ে আল্লাহর নবীর জামানায় যখন প্রথমের দিকে ইসলাম রসুল প্রচার করলেন, এমত অবস্থায় যদি কেউ শুনতো, মক্কার কাফের কুরাইশরা শুনতো যে অমুক মুসলমান হয়েছে, ইমানের কলমা পড়েছে, তখনই তার উপরে অত্যাচার নেমে আসতো, জুলুম অত্যাচার নেমে আসতো। কথা বুঝতে পারছি?
আল্লাহ নবী বললেন, বাবা খাব্বাব,
কলেমা পড়েছো বাবা, ঠিক আছে, এই কথাটা গোপন রাখো। আমার বাবাজিরা ভাইয়েরা, এই কথাটা গোপন থাকলো না, কারণ কিছু কিছু মানুষে আল্লাহ পাক রব্বুল আলামিন তারা গোপন করতে চাইলেও আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে প্রকাশ করে দেন। একবার জোরে বলো, এই মহব্বত করে বলবেন না সুবহানাল্লাহ। হাদিস শরীফের ভিতরে এসেছে, কেউ যদি গোপনে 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 ইবাদত বন্দেগী করে, ভালো করে শোনেন, কেউ যদি গোপনে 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 ইবাদত বন্দি করে, আল্লাহ যদি তার উপরে খুশি হয়, রাজি হয়, সন্তুষ্ট হয়, ওই ইবাদত বন্দিগিটা যে ঘরে বসে করছে, তারপরে যদি সত্তরটা ঘর পরপর থাকে, এই ইবাদত বন্দিগি আল্লাহর মনোনীত বান্দা বান্দিদেরকে আল্লাহ পাক জাহির করে দেন। ওই সত্তরটা ঘর ভেদ করেও তার গুরুত্ব, তার মর্যাদা, সে যে ইবাদত বন্দি করছে আল্লাহ মানুষের সামনে এনে দেন। একবার জোরে বলে, মহব্বত করে বলবেন না সুবহানাল্লাহ, উচ্চ আওয়াজে বলবেন না সুবহানাল্লাহ। কথা বুঝতে পারছেন? আবার যদি কেউ গোপনে গোপনে গুনার কাজ করে, কি গো সমাজে আছে না নেই? এই কথা বলে না কেন, আছে না নেই? গোপনে গোপনে গুনার কাজ করছে, মনে করছে আমার এই গুনাহ, আমার পাপটা ঢাকা থাকবে, আমার এই পাপটা ঢাকা থাকবে না। আল্লাহ রসুল বলছেন ওই পাপটা ঢাকা থাকবে না। যে ঘরের ভিতরে বসে পাপটা করছে, তারপরে যদি সত্তরটা ঘর একেবারে লোহার দরজা দিয়ে আটকানো, তথাপিও তার পাপটা বাইরে চলে যাবে। কথা বুঝতে পারছেন? এখানে একটা কথা বলি, আল্লাহ পাকের একজন মাহবুব, আল্লাহ পাকের একজন ওলি বান্দা হযরত ইব্রাহিম বিন ইব্রাহিম বিন আদহাম, আ ইনি কি করলেন? ইনি বাড়ি বসে বসে ইবাদত বন্দি করলেন না, পাহাড়ে নির্জনে বসে বসে। কারণ বাড়ি বসে ইবাদত বন্দি করলে ইবাদত বন্দিগিতে মানুষ গিয়ে বাধা দেবে, ডাকবে, কথা বলবে। তাই কি করলেন? বাদশাহী ছেড়ে দিলেন, দিয়ে জঙ্গলে চলে গেলেন। জঙ্গলে চলে গিয়ে জঙ্গলের ভিতরে বসে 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 আমার আল্লাহকে ডাকে, আমার প্রভুকে ডাকে, আল্লাহকে ডেকে ডেকে রাজি খুশি করে ফেলেছেন। একবার জোরে বলুন সুবহান, উচ্চ আওয়াজে বলবেন না সুবহানাল্লাহ। জঙ্গলে কেউ নেই, কথা বুঝতে পারছেন? জঙ্গলে কেউ নেই। কিন্তু একদিন দুদিন, একদিন দুদিন তিন দিন এক বছর দু বছর এইভাবে ইবাদত বন্দিগি করতে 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 ওই জঙ্গলে মানুষ বুঝতে পারলো যে ওখানে একজন আল্লাহর ওলি বসে বসে ইবাদত বন্দিগি করছে। একবার জোরে বলে মহাব্বত করে বলবেন না সুবহানাল্লাহ। ওই জঙ্গলে এত লোক যেতে লাগলো, সেই জঙ্গল হয়ে গেল লোকালয়, মানে লোকজন জমায়েত হয় এমন একটা জায়গা, ওই জঙ্গল হয়ে গেল লোকালয়। বারবার ওখানে লোক যেতে লাগলো। উনি কি করলেন? ইব্রাহিম বিন আদহাম ওই জায়গা ছেড়ে পালিয়ে গেলেন, অন্য জঙ্গলে চলে গেলেন। কথা বুঝতে পারছি? আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য পাপীদেরও পাপকে তিনি জাহির করে দেন, আর আল্লাহ ওয়ালাদের ইবাদত বন্দিগিকেও আল্লাহ পাক জাহির করে দেন। একবার জোরে বলো, এই উচ্চ আওয়াজে বলবেন না সুবহানাল্লাহ। মুজাদ্দিদ জামান কুতুবুল আলামিন শরিয়া দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুর যখন প্রথমে আল্লাহর মাহবুব হয়েছিলেন তখন কি কত মানুষ চিনত, কিন্তু যত দিন পেরিয়ে যাচ্ছে মুজাদ্দিদ জামান কুতুবুল আলামিন শরিয়া দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহিকে আজকের লাখ লাখ কোটি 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 মানুষ মুজাদ্দিদ জামান কুতুবুল আলামিন শরিয়া দাদা হুজুর পীর কেবলাকে আরো বেশি বেশি চিনতে পেরেছে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ।
ভাইজানেরা, নবী প্রেমিকেরা, আল্লাহওয়ালারা, হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু আনহু গোপনে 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 আবার আপনার নবী দয়া নবী মায়া নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে কলেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। মুসলমান হয়ে ওই দাসী ওই মানুষটা মনিবটির বাড়ি চলে গেল। ওনার যে মনিব ছিল ওই মনিবটা একজন মেয়ে ছেলে ছিল। ওনার বাড়িতে যখন চলে গেল, একদিন দুদিন তিন দিন এইভাবে দিন যেতে যেতে হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু আনহু হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু আনহুর ইসলাম গ্রহণ করার কথাটা, ইসলামকে মহব্বত করার কথাটা, আল্লাহ নবীর হাতে হাত রেখে বায়াত হওয়ার কথাটা প্রচার হয়ে গেল। হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু আনহুকে ওই মনিব ডাকলেন, খাব্বাব, তুমি আমার কৃতদাসী, আমি তোমাকে ক্রয় করে রেখেছি। শোনো, আমার কানে এসে যে তুমি নাকি আবুদুল্লাহর বেটা মুহাম্মদ, আবুদুল্লাহর বেটা মুহাম্মাদের হাতে হাত রেখে কলেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছো। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, হ্যাঁ, আমার ভালো লেগেছে, আমার ইসলামটা ভালো লেগেছে, যার কারণে আমি আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের হাতে হাত রেখে কলেমা পড়ে ঈমান এনে মুসলমান হয়ে গিয়েছি। জোরে বলুন সুবহান।
উচ্চ আওয়াজে বলবেন না সুবহানাল্লাহ। আমি আমার ভালো লেগেছে, আমার ইসলামটা ভালো লেগেছে, আমার নবীকে ভালো লেগেছে, আল্লাহকে ভালো লেগেছে, যার কারণে আমি নবী পাকের হাতে হাত রেখে, আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের হাতে হাত রেখে কলেমা পড়ে মুসলমান হয়েছি। ওই সময় এ বলছে, মনিব বলছে, খাব্বাব তুমি কলেমা পড়া ছেড়ে দাও। খাব্বাব, যদি তুমি কলেমা পড়া ছেড়ে দাও, নবীকে নবী বলা ছেড়ে দাও, আল্লাহকে আল্লাহ বলা ছেড়ে দাও, তাহলে কি? তাহলে তুমি শাস্তির হাত থেকে রেহাই পাবে। আর যদি তুমি কলেমা না ছাড়ো, নবীকে নবী বলা না ছাড়ো, তাহলে তোমার উপরে নিষ্ঠুর অত্যাচার করা হবে, এত যন্ত্রণাদায়ক শাস্তি তোমাকে দেওয়া হবে, তুমি সহ্য করতে পারবে না। খাব্বাব রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, আমার মনিব, আপনি আমাকে কিনেছেন, ক্রয় করেছেন, ঠিকই আছে, আপনার কথা শুনি, কাজ করি সারাদিন আপনার, কিন্তু আমি যেটা মনে প্রাণে ভালোবেসেছি, বিশ্বাস করেছি, আমি আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের হাতে হাত রেখে কলেমা পড়ে মুসলমান হয়েছি। আমি যে জায়গাটা দিয়ে ভালোবেসেছি, এখান থেকে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আর ফিরিয়ে দিতে পারবো না। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আমি ইসলামটা কবুল করে নিয়েছি।